নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি চলে এলাম। তো ভিডিওতে যে বাচ্চা দুটোকে তোমরা দেখতে পাচ্ছ, সেই বাচ্চা দুটো রীতিমতো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তাদের পালক কিন্তু কিছু কিছু পালক উঠেছে এবং কিছু কিছু পালক কিন্তু তাদের ওঠেনি, এবং নিচে দেখো অনেক পালক কিন্তু ঝরে পড়ে আছে। তো এইটা কিন্তু একটা খুবই খারাপ দিক। তো এইটা বাচ্চাদের কেন হয়, কী জন্যে হয়, সেটা তোমাদেরকে দেখাবো আমি। তো অলরেডি তোমরা ভিডিওতে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে যে ভিতরে কিন্তু ছোট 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 পোকা কিন্তু তারা ঘোরাফেরা করছে। তো পাখিদের গায়েও তোমরা দেখলে ভালো করে বুঝতে পারবে যে ছোট ছোট পোকা ঘোরাঘুরি করছে। এটা হচ্ছে কি মাইটস। এই মাইটসের কারণে কিন্তু এই পাখিদের পালকগুলো কিন্তু বাচ্চাদের বিশেষ করে পুরো ঝরে পড়ে যায়। এছাড়াও অনেক কারণ আছে পালক ঝরে যাওয়ার। তো সেই পালক ঝরে যাওয়ার অনেকগুলো কারণের মধ্যে এই একটাই কারণ হচ্ছে কি মাইটসের আক্রমণ। তো চলো আজকের ভিডিওটা পুরো তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা ভিডিওটা পুরো দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে আমি তোমাদের সাথে কি আলোচনা করছি। তো চলো ভিডিওটা শুরু করি। তো আমি তোমাদেরকে একটা বাচ্চাকে তুলে আমি দেখাচ্ছি, তো দেখলে তোমরা বুঝতে পারবে। এই যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটা কিন্তু বয়স কিন্তু খুব বেশি নয়, কিন্তু তার সত্ত্বেও দেখো বাচ্চাটার পালক কিন্তু পুরো মাথার দিকটা, পিঠের দিকটা ঝরে পড়ে গেছে। তো এই ঝরে পড়ে যাওয়ার কারণ কিন্তু অনেক সময় দেখা যায় যে পাখির ক্যালসিয়ামের সমস্যা হয়েছে। এছাড়া দেখা যায় যে পাখির যে মাদার যে পাখি আছে, জোড়া আছে, তারা কিন্তু অনেক সময় প্লাকিং করে। তো এই প্লাকিং করে তারও কারণ হচ্ছে কি এই ক্যালসিয়ামের অভাব। সেটা কিন্তু অনেক সময় দেখা যায় যে বড় যে পাখি আছে, মা বাবা যে পাখি আছে, তাদের মধ্যে এই সমস্যাটা কিন্তু দেখা দেয়। কিন্তু এখানে সমস্যা কিন্তু অন্য। সমস্যাটা হচ্ছে কি মাইটসের উপদ্রব হয়েছে। তো মাইটস হচ্ছে কি এমন একটা ছোট ছোট পোকা, এটা তোমাদের কলোনি বা সেট আপ যেখানেই করো না কেন সেখানে তোমরা এর উপদ্রব কিন্তু দেখতে পাবে। তো তোমরা ভালো করে দেখো, দেখলে বুঝতে পারবে পাখিটা হচ্ছে কি অ্যাক্টিভ আছে খুবই, বাচ্চাটা কিন্তু খুবই অ্যাক্টিভ আছে। তো এর অনেক সময় অনেকে বুঝতে পারে না, যে তারা ভাবে যে পাখি দুর্বল হয়ে গেছে, দুর্বল হয়ে যাওয়ার কারণে পাখি এর এরকমভাবে পালকগুলো কিন্তু ঝরে পড়ে যাচ্ছে, কিন্তু নয়, এটার কারণ কিন্তু অন্য। এটার কারণ হচ্ছে কি পাখির হচ্ছে কি মাইটস হচ্ছে কি লেগেছে। এই মাইটস মূলত কী জিনিস? মাইটস হচ্ছে কি এমন একটা পোকা যেটা পাখির শরীরে কিন্তু থাকে এবং পালকের যে গোড়াগুলো আছে সেই গোড়াগুলো তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে এখানে গোড়াগুলো কালো কালো মতো হয়ে গেছে। তো এইখান থেকে কিন্তু ওরা রক্ত চুষে কিন্তু খেয়ে নেয়। তো রক্ত চুষে খেয়ে নেওয়ার ফলে এখান থেকে কিন্তু সেই পালকটা উঠে যায়। তো আমাদের মানুষের ক্ষেত্রেও সেম, মানুষের মাথায় অনেক সময় অনেকে দেখবে যে উকুন হয়, তো সেই উকুনটা হচ্ছে কি তারা কিন্তু সেই মাথা থেকে যে চুল আছে, মাথায় যে চুল আছে, চুলের গোড়া থেকে কিন্তু রক্ত চুষে খায়। তো সেই কারণে কিন্তু চুল ওঠারও কিন্তু একটা সমস্যা থাকে। পুরো সেম, মানে মানুষের উকুনের যে সমস্যা থাকে, পাখিদের কিন্তু মাইটসের সেই উকুনের প্রভাবটা কিন্তু এটা থাকে। তো এর কিন্তু পরিত্রাণ কিন্তু তোমাদের কিন্তু খুঁজে বের করতে হবে, না হলে কিন্তু খুবই বাজে সমস্যার মধ্যে তোমরা কিন্তু পড়ে যাবে। কারণ পাখিদের যে বাচ্চাগুলো হবে সেই বাচ্চাগুলো কিন্তু এরকমভাবে পালক কেটে যাবে, পালক ঝরে পড়ে যাবে, তোমাদের কিন্তু খুবই লস হয়ে যাবে। কারণ পাখি বিক্রি করতে গেলে খুবই সমস্যা হবে। তো এক্ষেত্রে আমার যে পাখিটা আছে এটা কিন্তু আমি যদি ওষুধ দিই, এর কিন্তু মাইট যদি পালিয়ে যায় তাহলে সমস্যা দূর হয়ে যাবে। তো এবারে তোমাদেরকে বলি, তোমরা যারা নতুন আছো তারা বুঝবে কি করে যে এই যে বাচ্চাগুলো হয় সেই বাচ্চাগুলোর মাইটস কী করে আমরা নির্ধারণ করব। তো এবারে ভালো করে এই ডানাগুলোকে লক্ষ্য করো, এখানে কিন্তু রক্ত রক্ত লেগে আছে, এখানে কিন্তু ওরা হ্যাঁ এখানে কিন্তু ওরা রক্ত চুষে খাচ্ছে। তো এখান থেকেও কিন্তু পালক ঝরে পড়ে যাবে। তো আমাকে কিন্তু আগেই শুরু করতে হবে। তো এবারে বলি, প্রথমে যখন এই রকম কোনো সিচুয়েশান দেখতে পাবে যে ভাঁড়ের মধ্যে হঠাৎ করে দেখতে পাবে যে পালক পুরো ঝরে ঝরে পড়ে আছে, তখন কিন্তু তোমাদের ভাঁড়টাকে কিন্তু নামিয়ে ভালো করে চেক করতে হবে যে এর মধ্যে কোনো মাইটসের ব্যাপার আছে কি না। তো ওই পাখিটার তুলনায় এই পাখিটাকে দেখো, এই পাখিটার কিন্তু এই বাচ্চাটার কিন্তু অতটা পালক এখনও ঝরেনি, কিন্তু এরও ঝরেছে। তো এইরকমভাবে তোমরা ভাঁড়টাকে যদি ভালো করে খেয়াল করো, দেখলে বুঝতে পারবে যে ভাঁড়ের মধ্যে পালক এরকম জমে পড়ে আছে, তখনই বুঝবে যে কোনো সমস্যা হয়েছে। তো সেই সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা পালক ঝরা যে ভাঁড়টা আছে সেই ভাঁড়টা থেকে সেই বাচ্চাগুলোকে কিন্তু তোমরা বের করে নেবে। বের করে না নিলে কিন্তু সমস্যা হবে, কারণ সেখান থেকে যে মাইটসগুলো আছে সেই মাইটসগুলো তোমরা এমনিভাবে তাড়াতে পারবে না। তো তাড়াতে না পারার কারণেই কিন্তু তোমাদের সমস্যা হবে। আগে কিন্তু তোমাদের এখান থেকে ভাঁড় থেকে তোমরা পাখিগুলোকে আলাদা ভাঁড়ে শিফট করবে এবং সেখানে তোমরা ওষুধ ইউজ করবে। তো ওষুধ এখানে নোটেক্স পাউডার বলে একটা পাউডার আছে, সেই পাউডারটা কিন্তু খুবই কাজের, ঠিক আছে? সেই পাউডারটা কিন্তু খুবই কাজের এই বিশেষত মাইটসের যে সমস্যা হয় সেই সমস্যার কারণে। তো আমি এখানে ওই নোটেক্স পাউডারটা কিন্তু ইউজ করব। আর ইউজ মোটামুটি সপ্তাহে দুদিন আমি ইউজ করব। তো সেই দুদিন ইউজ করলেই কিন্তু আমাদের এইখানে যে মাইটসের সমস্যা আছে এটা কিন্তু সলভ হয়ে যাবে। তো তোমাদেরকে কিন্তু চেষ্টা করতে হবে মাইটস যাতে না আসে। তো সেই জন্য যে ভাঁড়গুলো আছে সেই ভাঁড়গুলো নিয়ম মেনে একটা টাইম টু টাইম পরে কিন্তু পরিষ্কার করতে হবে। এবং এরকম যে পায়খানা যদি বা পটি যদি এরকম ভর্তি হয়ে যায় সেগুলো কিন্তু এখান থেকে পরিষ্কার করে সরিয়ে দিতে হবে। তো এখানে দেখো আমাদের যে আওয়াজটা শুনতে পাচ্ছ, অনেকেই কিন্তু আওয়াজটা চেনো। এখানে দেখো দুটো ডাউক পাখি। তো আমাদের এই ঘরের পাখির ঘরের পিছনে কিন্তু এরকম দুই থেকে তিন জোড়া ডাউক পাখি আছে, তারা এখানে বাচ্চা করে। তো এদেরও বাচ্চা হয়েছে। তো এই মুহূর্তে বাচ্চাটাকে দেখা যাচ্ছে না, তো এরা জোড়া আছে। তো ডাউক পাখি তোমাদের অবশ্যই ভালো লাগে, কিন্তু অনেকে ডাউক পাখি কিন্তু মেরে ফেলে। তো এখানে এই ডাউক পাখিটা কী কারণে এরকম আওয়াজ করছে আমি এই মুহূর্তে বুঝতে পারছি না। তো তোমাদের আমরা আমি হচ্ছে কি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এখানে ডাউক পাখি এবং একটা বুলবুলির জোড়া কিন্তু এখানে এসছে, তারা ডিম পাড়ছে, বাচ্চা করবে। তো দেখা যাক কি হয়। তো চলো ভিডিওটার দিকে আমি যাই। তো ভিডিওটাতে যেটা বলছিলাম, তো এই রকমভাবে তোমাদেরকে কিন্তু খেয়াল করতে হবে, কারণ মাইটসের উপদ্রব হলে পাখির পালক কিন্তু পুরো ঝরে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? পুরো ঝরে নষ্ট হয়ে যাবে। তো তোমরা কিন্তু সেখান থেকে লস পেয়ে যাবে, লসের কারণে কিন্তু তোমাদের সমস্যা হবে। তো এইরকম মাইটস যদি তোমাদের হয়, তোমাদের কিন্তু চেষ্টা করতে হবে তাড়াতাড়ি সেটাকে সেখান থেকে রিকভারি করা। আর এই মাইটস যাতে না আসে তার জন্য তোমাদের চেষ্টা করতে হবে পাখির ঘর পরিষ্কার রাখা, পাখির ভাঁড় পরিষ্কার রাখা এবং টাইম টু টাইম সেটাকে নোটিস করা। আর এই মাইটস এমন একটা জিনিস, তুমি রুম মানে ঘর পরিষ্কার রাখলেও তোমাদের কিন্তু এটা হয়, হয়ে যায়, কারণ এটা হচ্ছে কি পাখিদের যে পটি আছে ওখান থেকেই কিন্তু আসতে থাকে, ঠিক আছে? তো সেই জন্য টাইম টু টাইম তোমরা যদি মেজার করো, তোমরা যদি নোটিস করো, দেখো, তাহলে এরকম সমস্যা হলে সেখান থেকে তোমরা ওষুধ অ্যাপ্লাই করলে, এই নোটেক্স পাউডারটা অ্যাপ্লাই করলে কিন্তু তোমাদের সমস্যা সলভ হয়ে যাবে। আর যদি সেরকম হয় যখন বাচ্চা ফুটে যাবে, তো মোটামুটি দশ থেকে বারো দিন পর পর যদি তোমরা ভাঁড়গুলোকে চেঞ্জ করে করে যদি তোমরা দিতে পারো, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা এই ভিডিওটাকে লাইক করবে। তো আজকের ভিডিওটা এইটুকু। তোমাদের যদি এরকম কোনো সমস্যা পাখিদের হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু খেয়াল করবে, কারণ অনেক সময় কি হয়, তারা যারা নতুন ব্রিডার আছে তারা কিন্তু বুঝতে পারো না, তারা মাদার যে পাখিটা আছে তাকে ভাববো যে তার কোনো সমস্যা হয়েছে বা তার আর জিনগত কোনো সমস্যা আছে, সেই কারণে পাখির এরকম লোম উঠে যাচ্ছে বা পালক উঠে যাচ্ছে। তো না, এটা অনেক সময় পাখিদের হচ্ছে কি এক্সটার্নাল সমস্যা। তো সেই সমস্যাটা আমরা না বুঝে কিন্তু পাখির জোড়াটাকে অনেক সময় বিক্রি করে দিই, ঠিক আছে। তো আগে জোড়া বিক্রি করার আগে তোমাদের কিন্তু খেয়াল করতে হবে, দেখতে হবে যে সমস্যাটা কোথায়। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে আর আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে।